বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রায় নারায়ণগঞ্জের মানুষ হাঁসফাঁস করছে। মডেল রিপোর্টার্স ক্লাবের উদ্যোগে তীব্র তাপদাহে পথচারী ও শ্রমজীবী মানুষের মাঝে বিনামূল্যে বিশুদ্ধ ও শীতল শরবত বিতরণ করা হয়। শনিবার সকালে চাষাড়ার দুইটি স্পটে বিশুদ্ধ ও শীতল শরবত বিতরণ করে মডেল রিপোর্টার্স ক্লাব। প্রায় নয় শতাধিক মানুষের মাঝে এই শরবত বিতরণ করা হয়। এ সময় শরবত বিতরণে উপস্থিত ছিলেন মডেল রিপোর্টার্স ক্লাবের আহ্বায়ক রফিকুল্লাহ রিপন, সদস্য সচিব মশিউর রহমান, যুগ্ম আহ্বায়ক মশিউর রহমান তরুণ, সুলতান, মনিকা। এছাড়াও সদস্য হিসেবে উপস্থিত ছিলেন শহীদুল্লাহ রাসেল, কায়ুম আলী, আশিকুর রহমান সাজু, সাগর খান, সুমন হাবিব, খন্দকার রিপন সহ অন্যান্যরা।
আমি মনে করি শুধু সাংবাদিক সংগঠন নয়, প্রতিটি রাজনৈতিক দলের যারা নেতৃবৃন্দ আছেন বা বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠন যেগুলি আছেন, তাদেরকে এই সময়ে প্রতিটি শ্রমজীবী মানুষের পাশে।
মডেল রিপোর্টার্স ক্লাবের পক্ষ থেকে নারায়ণগঞ্জের আপামর জনগণকে ঠান্ডা শরবত বিতরণ অনুষ্ঠান কর্মসূচি করলাম আমরা। আমাদের আজকে প্রথম কার্যক্রম। তো আমি চাই আমাদের মতো আরও যারা সংগঠন আছে, সাংবাদিক সংগঠনগুলো এগিয়ে আসবেন, জনগণের পাশে থাকবেন। এই তীব্র তাপদাহে মানুষের যে কষ্ট হচ্ছে, একটু ঠান্ডা পানি হলো তাদের হাতে তুলে দিবেন।